রোজা রেখে নখ, চুল, নাভির নিচের লোম ইত্যাদি কাটলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? বাবা মা মারা গেলে তাদের রোজার কাফফারা কিভাবে দিব? রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ার উত্তম নিয়ম কি? রোজা রেখে স্বামী স্ত্রী কি করা যাবে, কি করা যাবে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে স্বামী স্ত্রী কি করা যাবে, কি করা যাবে না? দেখুন, রোজা রেখে স্বামী স্ত্রী সুলভ আচরণের ক্ষেত্রে বিশেষভাবে সহবাস, এটা তো পরিপূর্ণ হারাম এবং এটা যদি কেউ করে ইচ্ছাকৃতভাবে তাহলে তো রোজা ভেঙে যাবে এবং রোজা এমন ভাঙবে যে তাদের এই রোজার কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। কাজা তো হলে একটা রোজা একটা কাজা করতে হবে, সাথে সাতটা রোজা রাখতে হবে, ছয় শূন্য সাত যেটা কাফফারা হিসেবে সাতটা রোজা ধারাবাহিক লাগাতার রাখতে হবে। মাঝখানে যদি একটা রোজা ভেঙে যায় অথবা না রাখতে পারে তাহলে শুরু থেকে আবার সাতটা রাখতে হবে। এটা হলো রোজার কাফফারা। সুতরাং রমজান মাসে রোজা রেখে রোজার হালতে স্বামী স্ত্রী সহবাস থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে, অন্যথায় বিশেষ এই সমস্ত কাফফারা তো দিতেই হবে, সাথে গুনাহ তো রয়েছেই। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। আর এর সুবিধার্থে যে সহবাসের প্রতি উদ্বুদ্ধকারী যে সমস্ত আচরণ রয়েছে সেগুলো থেকেও স্বামী স্ত্রী বিরত থাকা চাই, যেমন জড়িয়ে ধরা অথবা নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই অংশ দিয়ে কোনো ফায়দা গ্রহণ করা বা বিশেষ যৌন উত্তেজনামূলক কোনো আচরণ করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। কেননা সম্ভাবনা আছে এগুলো করতে গিয়ে সহবাসে লিপ্ত হয়ে রোজাটাই ভেঙে ফেলবে। আর যদি নিজেদের পরিপূর্ণ আত্মবিশ্বাস থাকে, নিজেদের উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ থাকে, তাহলে জড়িয়ে ধরা বা এই সমস্ত সাধারণ আমলগুলো করা যেতে পারে, এগুলোতে গুনাহ হবে না আর রোজারও কোনো ক্ষতি হবে না। তবে নিজেদের উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে। আর একসাথে শয়ন করা অথবা একসাথে থাকা, এগুলোতে কোনো সমস্যা নাই, এগুলো জায়েজ আছে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ার উত্তম নিয়ম কি? দেখুন, রমজান মাসে তাহাজ্জুদ নামাজের উত্তম নিয়ম হলো, আমরা তো শুরুর রাত্রে ঈশার নামাজের সাথে তারাবি নামাজ পড়ে নিব, এরপরে শেষ রাত্রে উঠে তারপরে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব। যখন সাহারি খেতে, রমজান বিশেষভাবে রমজানের আমল হলো সাহারি খেতে যখন উঠব তখন আমরা সাহারির আগে অথবা পরে আহ, দু, দু চার রাকাত অথবা যতটুকু সম্ভব চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, যতটুকু সম্ভব আমরা তাহাজ্জুদের নিয়তে কিছু নামাজ পড়ে নিব। এটাই হবে তাহাজ্জুদের জন্য উত্তম নিয়ম। তবে যদি আপনার ওই সময় ওঠার না ওঠার খেয়াল থাকে যে আপনি শুরুর রাত্রি সাহারি খেয়ে ঘুমাবেন আর ওই সময় উঠবেন না, তাহলে আপনি ঘুমের পূর্বে কিছু নামাজ পড়ে নিতে পারেন তাহাজ্জুদের নিয়তে, সেটা যথেষ্ট হবে। যদি উত্তম সময় এবং উত্তম নিয়ম হলো ওই শেষ রাতেই আদায় করা তাহাজ্জুদের নামাজ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাবা মা মারা গেলে তাদের রোজার কাফফারা কিভাবে দিব? দেখুন, অনেক সময় এমন হয় যে বাবা মা হয়তো কিছু রোজা কাজা করে গিয়েছেন, আল্লাহ না করুন, অথবা তারা অসুস্থ হয়ে গিয়েছিলেন, অসুস্থ অবস্থায় ইন্তেকাল করেছেন, ওই রোজাগুলো আর কাজা করার সুযোগ পাননি, অথবা সুস্থ হয়েছিলেন কিন্তু কাজা করবেন করবেন আর কাজা করেননি। এই ধরনের বিভিন্নভাবে বাবা মায়ের বা মুরব্বীদের কিছু রোজা কাজা থেকে যেতে পারে, তো সেগুলোর কাফফা ফিদিয়ে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা রোজার জন্য ফিদিয়ে দিতে হবে। আর একটা রোজার জন্য একটা ফিদিয়া হলো সদকায়ে ফিতরের পরিমাণ গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে অথবা মাদ্রাসার লিল্লা ফান্ডে দিয়ে দিতে হবে। আর একটা সদকায়ে ফিতির সেটা হলো পৌনে দুইশের গম অথবা তার মূল্য দিতে হবে, যেটা বর্তমান বাজার দর হিসেবে একশো দশ টাকা নির্ধারণ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে এক একটা রোজার জন্য পিতামাতার জন্য আলাদা আলাদা প্রত্যেকটা রোজার জন্য একশো দশ টাকা করে হিসাব করে তারা কয়টা রোজা কাজা আছে এভাবে হিসাব করে তাদের সেই পরিমাণ টাকা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে নখ, চুল, নাভির নিচের লোম ইত্যাদি কাটলে রোজার কোনো ক্ষতি হবে কিনা?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, রোজা রেখে নখ, চুল, নাভির নিচের লোম অথবা বগলের লোম, এই সমস্ত অবাঞ্ছিত লোমগুলো কাটলে অনেকে মনে করেন রোজা ভেঙে যাবে, রোজার বিশেষ ক্ষতি হবে অথবা রোজা মাকরুহ হয়ে যাবে। এই ধরনের অনেক কথা প্রচলিত আছে, তবে এই কথাগুলো সহি না। আপনি রোজা রেখে নখ, চুল, অবাঞ্ছিত লোম, নাভির নিচের লোম এগুলো কাটতে পারেন, এটা জায়েজ আছে। রোজা মাকরুহ হওয়া, রোজা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।